হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে ভেরিফাইড প্রোমো কোড ব্যবহার করে verified one X bet account create করুন এবং ঘরে বসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো আজকের ভিডিও শেষে আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং বিষয় থাকছে, তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি রাখবেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে শুরু করি। তো প্রথমে আপনারা গুগল ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজারে ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। ওয়ান এক্স বেট লিখে সার্চ করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান এক্স বেট লিখে সার্চ করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসলো। তো এখানে one X bet account create করার জন্য অনেকগুলো লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনার নিচে যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফেক লিঙ্ক। তো রিয়েল লিঙ্ক হচ্ছে উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন যে one X bet Bangladesh company লেখা রয়েছে, ওয়ান এক্স বেট বাংলাদেশ লেখা রয়েছে, এই লিঙ্কটি হচ্ছে রিয়েল লিঙ্ক। তো আপনারা সর্বপ্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। তো এরপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ ইন ও রেজিস্ট্রেশন নামে দুটি অপশন রয়েছে। তো ওখানে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশন ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য কিছু মাধ্যম রয়েছে। এখানে রয়েছে one click by phone by email. তো আপনারা অবশ্যই বাই ইমেলে ক্লিক করেন। বাই ইমেল দ্বারা আপনারা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন তাহলে অবশ্যই আপনাদের পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে সব ফুল ফিল আপ হয়ে যাবে এবং আপনাদের অবশ্যই বোনাস দিব। তো এরপর আপনারা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর আপনারা অবশ্যই আপনাদের যে সিটিতে আপনারা বসবাস করেন এই সেই সিটিতে এখানে বসিয়ে দিবেন। তো এরপর আপনারা অবশ্যই আপনাদের যে ইমেলটি রয়েছে ইমেলটি দেবেন। এরপর আপনারা ফার্স্ট নেম দিবেন। এরপর আপনারা অবশ্যই আপনাদের শিওর নেম দিবেন। তো এরপর আপনারা কী করবেন, আপনাদের যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং পাসওয়ার্ডটি পুনরায় ক্রিয়েট করবেন। তো এরপর আপনাদের ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে কি যে প্রোমো কোড। তো আপনারা কেমন প্রোমো কোড ব্যবহার করতেছেন এইসব ডিপেন্ড করবে আপনাদের ডিপোজিট, উইথড্র এবং অ্যাকাউন্ট চলার উপর। তো আপনারা যদি ভেরিফাইড প্রোমো কোড ব্যবহার করেন তাহলে আপনার নির্দ্বিধায় লেনদেন করতে পারবেন, ডিপোজিট এবং উইথড্রতে কোনো প্রকার সমস্যা হবে না। তো ভেরিফাইড প্রোমো কোডটি হচ্ছে কি উইন ফাইভ এক্স। তো আপনারা যদি উইন ফাইভ এক্স প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে আপনারা প্রথম ডিপোজিটের পাঁচ গুণ বোনাস পাবেন এবং প্রতি বুধবার ও মঙ্গলবার আপনারা যত টাকা ডিপোজিট করবেন তার পাঁচ গুণ পর্যন্ত বোনাস পাবেন। বোনাস পাবেন আপনার জন্মদিনেও। তো এরপর আপনারা অবশ্যই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনাদের একটি একটি আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে। তো এই আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, কারণ এটা যদি হারিয়ে যায় তাহলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। তো ভিউয়ার্স, এরপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি উইন ফাইভ এক্স প্রোমো কোডটি ব্যবহার করার ফলে আমাকে প্রথম ডিপোজিটে এক হাজার পার্সেন্ট বোনাস দিয়েছে। তো এরপর অবশ্যই আমি যদি এক হাজার টাকা ডিপোজিট করি তাহলে আমাকে বারো হাজার টাকা পর্যন্ত বোনাস দিব। তো ভিউয়ার্স, এরপর আপনাদের দেখাবো কীভাবে ওয়ান এক্স অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো আপনারা সবার নিচে চলে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে one X bet mobile application লেখা একটি অপশন রয়েছে। তো আপনারা প্রথমে one X bet mobile application অপশনে ক্লিক করবেন। ওয়ান এক্স বেট মোবাইল অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটি চলে আসলো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি লিঙ্ক দেওয়া রয়েছে, download the app for the Android. যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা দুই নাম্বার লিঙ্ক থেকে ওয়ান এক্স বেট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং যারা আইফোন ইউজার তারা download the app for iOS option থেকে অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আগে থেকে অ্যাপসটি ডাউনলোড করে রেখেছি। তো এরপর এখানে আপনারা আপনাদের ইউজার নেমটি বসাবেন। এরপর আপনারা আপনার পাসওয়ার্ডটি এখানে বসাবেন। বসানোর পর অবশ্যই আপনারা এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং আপনারা Win five X verified promo code ব্যবহার করে অবশ্যই আপনাদের ভেরিফাইড অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আমার ইন্টারেস্টিং বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি আমাদের ইনকাম প্রুফটি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে তিন হাজার সাতশো চল্লিশ ইউএসডি ডলার রয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত টাকা উইথড্র করেছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একুশশো ডলার উইথড্র করেছি, তারপর আরও একুশশো ডলার উইথড্র করেছি, তারপর আরও দুই হাজার ডলার উইথড্র করেছি, তারপর আরও দুই হাজার ডলার উইথড্র করেছি। ভিউয়ার্স, আপনারা যদি আরেকটু নিচে যান দেখতে পারেন যে তিন হাজার ডলার উইথড্র করেছি, তিন হাজার ডলার উইথড্র করেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি আরও একটু নিচে যান আপনারা দেখতে পারবেন যে আমি দুই হাজার ডলার উইথড্র করেছি, দুই হাজার ডলার উইথড্র করেছি, দুই হাজার, দুই হাজার, এক হাজার, এক হাজার। তো ভিউয়ার্স, এমন করে আমি মোট পনেরো হাজার ডলার উইথড্র করেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি পনেরো হাজার ডলার বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা সমান হয়। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে ঘরে বসে one X bet account create করে ওয়ান এক্স বেটের বাজি ধরে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আগামীতে দেখাবো ওয়ান এক্স বেটের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন।